পৃথিবীতে সবচেয়ে অবহেলিত এবং অসহায় মানুষ হচ্ছে একজন মানসিক ভারসাম্যহীন পাগল, যাদের পাশে সবসময় কেউ থাকে না। এই মানসিক ভারসাম্যহীন মানুষটিও তো কারো ভাই, কারো পরিবারের একজন সদস্য, কিংবা কারো বাবা, কারো সন্তান হতেও তো পারে। এই ভাইটি কোনো এক সময় ভালো ছিল, কোনো এক কারণে হয়তোবা সে মানসিক ভারসাম্যহীন পাগলে পরিণত হয়েছে। আসুন আমরা সবাই তাদের পাশে দাঁড়াই এবং তাদের একটু সেবা করি। যদি এই সেবার মাধ্যমে সে তার পরিবারকে ফিরে পায় কিংবা তার পরিবার তাকে ফিরে পায়, আপনার আমার একটু শ্রম কিংবা একটু সময়ের বিনিময়ে যদি তার পরিবার তাকে ফিরে পায়, এর থেকে ভালোবাসা আর কি হতে পারে আপনি একটু ভাবুন। তো শুরু থেকেই ভিডিওটি আপনি যখন দেখতেছেন, দেখতেই পাচ্ছেন আমাদের এই মানসিক ভাইটির আগের কি অবস্থা ছিল। আমরা তার মাথার চুলগুলো সব ছেঁটে দেই। পরিশেষে আমরা তার পকেটে সার্চ করে দেখি, তার পকেটে অনেক কিছুই মেলে, যেমন টাস, টাকা কিংবা ভিজিটিং কার্ড, রুমাল এবং আরও অনেক কিছু কাপড়। তো আমরা সেগুলো বের করে আলাদা একটি বস্তায় রাখতেছি, যাতে করে আমরা যেখানে কাজ করতেছি ওই জায়গাটি নোংরা না হয়। কারণ আমরা মানুষের ভালো করতে গিয়ে আরেক মানুষের যদি বিপদ আনি তাহলে তো সমস্যা। এই জন্যে আমরা ওই মানসিক ভারসাম্যহীন ভাইটির আশেপাশে যত নোংরা পড়ে থাকে আমরা সব কিছুই বস্তায় ভরে আলাদা একটি জায়গায় ফেলে দেই কিংবা আগুন লাগিয়ে দেই। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মানসিক ভাইটিকে গোসল করিয়ে দিচ্ছি এবং একটি নতুন জুতা তাকে দেই। জুতা পরিয়ে দেওয়ার পর গামছা দিয়ে তার পুরো শরীর মুছিয়ে দেই এবং কি সেই গামছা তাকে পরিয়ে তার পুরনো কাপড়টি খুলে আমরা বস্তায় ভরিয়ে রাখি। তারপর আমরা তাকে একটি নতুন প্যান্ট পরিয়ে দেই। নতুন প্যান্ট পরে দেওয়ার পর একটি গেঞ্জি তাকে আমরা পরিয়ে দেই। গেঞ্জিটি পরিয়ে দেওয়ার পর মাশাআল্লাহ তাকে একটু ভালোই দেখাচ্ছে। আমাদের আজাদ ভাই তাকে একটি পাউডার দিয়ে দিচ্ছে, যাতে করে তার শরীরটা একটু সুগন্ধিযুক্ত হয়, কারণ তার শরীরটি এর আগে দুর্গন্ধ ছিল। আমরা তাকে পরিষ্কার করিয়ে দেওয়ার পর গামছাটি তাকে দিয়ে দিই। গামছাটি সে কি করবে দিশা পাচ্ছে না, তো একবার গলায় পেঁচাচ্ছে, আরেকবার গলা থেকে খুলিয়ে মুখ মুছতেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এই মানসিক ভাইটির অবস্থা কত সুন্দর হয়েছে। আমরা তাকে হোটেলে খাওয়ার জন্য নিয়ে যাই ভ্যানে করে। তো এই আমাদের দেবীগঞ্জে ক্যাফে বাংলা হোটেলে আমরা তাকে নিয়ে যাই। নিয়ে যাওয়ানোর পর যখন বলি যে আপনি কি দিয়ে ভাত খাবেন, উনি বলল মাংস দিয়ে ভাত খাবে। তো ডাল মাংস সব কিছুই আমাদের আজাদ ভাই পরিবেশন করে। আমাদের কথা হচ্ছে ভিডিওটি আপনারা একটু শেয়ার করবেন, যাতে এই শেয়ারের বিনিময়ে এই ভাইয়ের পরিবার তাকে খুঁজে পায় এবং খুঁজে পেতে সাহায্য করুন আপনারা আমাদেরকে, কারণ আমাদের এই কষ্ট শুধুমাত্র এই মানসিক ভাইটির পরিবারকে ফিরিয়ে দেওয়ার জন্য, কারণ তার অগোছালো চেহারাকে আমরা সুন্দরভাবে গুছিয়ে দিতেছি যাতে করে তার পরিবার তাকে সহজেই চিনতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই মানসিক ভাইটি আগে কিভাবে চলতো, কিভাবে নোংরা ড্রেন থেকে আইসক্রিম কুড়িয়ে খেয়েছিল। আমরা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করেছি। ধন্যবাদ।